অত্যন্ত সুপরিচিত কণ্ঠ সিংহের মতো এবং বাংলাদেশে আহ্লাদিদের একটা বিশাল সম্পদ যিনি বক্তব্য দিয়ে চলে গেলেন ডক্টর নুসলেফুদ্দিন হাফিজা ভুল্লাহ তা তিনি কি তাফসির করে গেলেন না তার এলেম এবং তার পারিবারিক যে ঐতিহ্য গ্যাংগোরেমা কতটুকু আপনারা বক্তব্য শুনেই বুঝেছেন এত নাম এত সাল এত স্থান আহলাদিসদের ঐতিহ্য সম্পর্কে বলা আর দ্বিতীয় ব্যক্তিকে আমি দেখি এই লোকগুলো মারা গেলে ভবিষ্যতে কি হবে মাঝে মাঝে এই চিন্তাটা মাথায় আসে আজ থেকে না দুই সাল থেকে এক মঞ্চে বক্তব্য দিয়ে আসে ভাগ করে নেই বক্তব্য আমাকে বলতেন তুমি এই সাইড বলবে আর আমি এই সাইড বলবো তো উসুলে হাদিস বলেন হাদিসের সনদ বলেন ফেকা বলেন কোরআনের তাফসির জ্ঞান বলেন উসুলে তাফসির বলেন উসুলে ফেক বলেন উসুলে হাদিস বলেন উসুলে দিন বলেন এলমে বায়ান বলেন এলমে বাদি বলেন এলমুল মানি বলেন তারপরে এলমুল নাহু এলমুল সরফ এলমুল লুগা কোন দিকে কমতি আছে আজ পর্যন্ত দীর্ঘ হায়ার দান করুন এবং তার খেদমতকে আল্লাহ কবুল করুন আমি অভিভূত অনেক সময় বসে দাঁত শুনেছি আজকে আপনারা শুনলেন উনি চলে গেছেন তাই বললাম কথাগুলি